ধীরে ধীরে আবারও পরিবর্তন হচ্ছে তাপমাত্রার। বৃষ্টিপাতের পরিমাণ কমছে Kolkata এবং তার পার্শ্ববর্তী জেলাগুলিতে। মঙ্গলবার থেকে সমুদ্র সংলগ্ন জেলা বাদে বাকি সব জেলাতে শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস দিল Alipore আবহাওয়া দফতর। সোমবার Kolkata র সর্বোচ্চ তাপমাত্রা 34.2 ডিগ্রি সেলসিয়াস, ক্যানিংয়ের 37 ডিগ্রির কাছাকাছি ছিল তাপমাত্রা। মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস। Kolkata র সংলগ্ন জেলাগুলিতে তাপমাত্রা বাড়লেও এই মুহূর্তে হিট ওয়েভের কোনো সম্ভাবনা নেই। আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম বজায় থাকবে তাপমাত্রা বৃদ্ধির কারণে। উত্তরবঙ্গের সব জেলাতে প্রতিদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার বৃদ্ধির কারণে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনুযায়ী বে অফ বেঙ্গলে এবং Andaman niccobar এ বর্ষা প্রবেশ করতে চলেছে 19শে মে, অর্থাৎ স্বাভাবিক সময় থেকে আগেই প্রবেশ করছে মনসুন আন্দামান ও নিকোবরে।
আজকে বৃষ্টির সম্ভাবনা আছে, নেই যে তা না। যেমন ধরুন light to moderate rain with thunder activities at few places, coastal যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং সাউথের যে ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলোতে আপনার হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলো আছে সেখানে আপনার খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজকে আছে, আজকে আপনার যা আপনার পূর্বাভাস ছিল সেই পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের সব জেলাতেই কোথাও মাঝারি বা কোথাও হালকা হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা আছে কোথাও। তবে আগামীকাল কিন্তু আপনার মানে এক্সেপ্ট এ ফিউ ডিস্ট্রিক্টস, অন্যান্য ডিস্ট্রিক্টগুলো কিন্তু ড্রাই যাবে। যেমন ধরুন আগামীকাল আপনাকে বলছি কোস্টাল যে ডিস্ট্রিক্ট, কতগুলো কোস্টাল ডিস্ট্রিক্ট আছে, যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এইগুলোতে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অফকোর্স উইথ থান্ডারি, কিন্তু অন্যান্যগুলি ড্রাই। 15, 16, 17, 18 এই 4 দিন কিন্তু আমাদের পূর্বাভাস হচ্ছে দক্ষিণবঙ্গ ড্রাই। এবং শুধু ড্রাই না, তার সাথে সাথে কিন্তু তাপমাত্রাও কিন্তু বাড়বে। আমরা কিন্তু তাপমাত্রা কাল থেকেই বাড়ার সম্ভাবনা বলে দিয়েছি, 3 to 4, 2 to 3 এরকম। এবং দেখুন আজকেও কিন্তু টেম্পারেচার বেশি বাড়া, কালকের তুলনায় কিন্তু এই আড়াইটের সময় যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা রেকর্ড হয়েছে that is more than yesterday's. তোমার টেম্পারেচার বাড়ার কিন্তু একটা অলরেডি ইঙ্গিত দেখা দিচ্ছে।
আজকে কত ছিল 2:30 নাগাদ?
আজকে আড়াইটের সময় 33 point something it seems, just a minute. তো Alipore এ আপনার 34.2, গতকাল আপনার ছিল 32.6, ওই রকমই ছিল প্রায়, না 33 পয়েন্ট সামথিং ছিল। তো যাই হোক, গতকালের তুলনায় আজকে আপনার 1.2 ডিগ্রি কিন্তু বেড়েছে। আর আসানসোলেও আপনার 35.5, ওঠানেও কিন্তু রাইজিং ট্রেন্ড। আর ক্যানিংয়ে আপনার
Kolkata থেকে শেখ চিকু রিপোর্ট, Onkar Bangla.